সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। মাছ চাষের একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো পাবদা মাছের পোনা, অর্থাৎ বড় সাইজের পোনা, যেগুলো অল্প দিনে চাষে আপনার বাজারজাত করতে পারবেন। এই মাছগুলি সর্বোচ্চ আড়াই থেকে তিন মাসের ভিতরে বাজারজাত করা সম্ভব, কারণ এই মাছগুলি এক কেজিতে সাড়ে তিনশো পিস বা তিনশো পঞ্চাশ পিসও ধরা যায়, তিনশো পঞ্চাশ পিস। আর আপনার এই মাছগুলি আমরা কিন্তু পিস হিসাবে বা কেজি হিসাবে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এই মাছগুলি সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। সাধারণত এই মাছগুলি আপনার সাইজে আপনার প্রায় আড়াই ইঞ্চি, আড়াই থেকে পৌনে তিন ইঞ্চির মতো সাইজ। তো এই মাছের পোনাগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নির্দ্বিধায় সংগ্রহ করতে চান, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলি ক্রয় করতে পারেন। সাধারণত এই মাছগুলি আমাদের কাছ থেকে অনেকেই ক্রয় করে থাকেন। আজকে আবার আজকে ডেলিভারি দেওয়া হচ্ছে আপনারা আমাদের কাছে পার্শ্ববর্তী এলাকায় জামালপুরে। তো আপনারা চাইলে কিন্তু এই মাছের পোনাগুলি আমাদের কাছ থেকে নিতে পারেন। তো অবশ্যই নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ। যারা প্রবাসে থাকেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সাধারণত এই এই মাছগুলি পাবদা মাছের পোনাগুলি যদি আপনি ক্রয় করতে চান, তো সেই ক্ষেত্রে একটু বড় পোনাই সবচেয়ে ভালো। আর যদি ছোটো পোনা ক্রয় করেন তো সেই ক্ষেত্রে আপনাকে নার্সিং করে নিতে হবে। নার্সিং করে নেওয়ার পরে এই মাছগুলি একটু সাইজ বানিয়ে তারপর কালচার দিতে পারে। এইগুলি কিন্তু সরাসরি আপনার কালচারে দেওয়া যায়, নির্দ্বিধায় সরাসরি কালচার দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তো অবশ্যই অবশ্যই এই মাছের খাবার সম্পর্কে বিস্তারিত, মাছ চাষ সম্পর্কে আলোচনা, তথ্য পরামর্শ জানার জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর মাছের পোনাগুলি অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।